রাধে রাধে। আগামী এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং বাংলার পঁচিশে ভাদ্র বুধবার রাধাষ্টমী ব্রত পালিত হচ্ছে। আমরা আজকে Rupa creations-এর নতুন ভিডিওতে জানব যে এই দু হাজার চব্বিশ সালের রাধাষ্টমী ব্রতের তিথি কখন শুরু হচ্ছে, কখন সমাপ্তি হচ্ছে এবং কিভাবেই বা এই রাধাষ্টমী ব্রত পালন করবেন এবং এবং এই রাধাষ্টমী বা ব্রত পালন করলে কী ফল লাভ হয়, সবটাই আজকে আমরা জানব। তো ভিডিওটি দেখে তাই একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, এবং কাছের বন্ধুদের চ্যানেলটি Rupa creations চ্যানেলটি শেয়ার করে দিবেন। রাধাষ্টমীর ব্রতের পুরো ভিডিওটি দেখুন। আর যারা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত ব্রত পালন করেছেন তারা অবশ্যই এই রাধাষ্টমী ব্রত পালন করবেন, কারণ শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন রাধা বিনা তিনি কিছুই নন। অর্থাৎ কৃষ্ণকে ভালোবাসতে গেলে, কৃষ্ণকে শ্রদ্ধা ভক্তি এবং শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে গেলে রাধাকেও ভালোবাসতে হবে, রাধাকেও রাধারানীকেও সন্তুষ্ট করতে হবে, তুষ্ট করতে হবে। এই সকল তথ্য নিয়েই কিন্তু আজকের এই পুরো ভিডিও। শ্রীকৃষ্ণের জন্মের এর পনেরো দিন পর শুক্লা অষ্টমী তিথিতে মথুরার রাজা বৃষভানু গিয়েছিলেন যমুনা নদীতে স্নান করতে। সেই সময় তিনি দেখতে পান দূর থেকে একটি পদ্ম ভেসে আসছে। সেই পদ্মের ওপরে ছিলেন স্বয়ং রাধা। রাজা তাকে নিজের বাড়িতে নিয়ে এলেন। রাজার স্ত্রী কৃত্তিকার কোলে তুলে দিলেন ছোট্ট রাধারানীকে। এই বিশেষ দিনটি, অর্থাৎ এই বিশেষ দিনটি কিন্তু রাধার জন্মদিন হিসেবে পালিত হয়। আজ এই দু হাজার চব্বিশ সালে রাধাষ্টমী তিথি শুরু হচ্ছে কখন, এখন আমি সেটা বলবো। ইংরাজি দু হাজার চব্বিশের দশই সেপ্টেম্বর এবং বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের চব্বিশে ভাদ্র মঙ্গলবার রাধাষ্টমী তিথি শুরু হচ্ছে সন্ধ্যা ছটা সাতাশ মিনিট থেকে, সাতাশ মিনিটের পর থেকে। এবং এই রাধাষ্টমী তিথি থাকবে পঁচিশে ভাদ্র এগারোই সেপ্টেম্বর সন্ধে ছটা আঠাশ মিনিট পর্যন্ত। অর্থাৎ এই রাধাষ্টমী ব্রত পালন করতে হবে এগারোই সেপ্টেম্বর বাংলার পঁচিশে ভাদ্র বুধবার। শাস্ত্র অনুযায়ী রাধারানী দুপুর বারোটায় জন্মগ্রহণ করেছিলেন। মধ্যাহ্নে, অর্থাৎ আপনাদের এই সময়টি পুজোর জন্য সবচেয়ে শ্রেষ্ঠ এবং শুভ সময়। আপনারা অবশ্যই দুপুর বারোটা পর্যন্ত উপবাস থেকে পুজো করলেই কিন্তু তাহলে রাধারানীর কৃপা পাওয়া যাবে। রাধাষ্টমী ব্রত উপবাসে সব থেকে আপনারা যেহেতু দশই সেপ্টেম্বর সন্ধেবেলা লাগছে, তাই রাধা শুরু হচ্ছে রাধাষ্টমী তিথি, সেহেতু আপনারা এগারোই সেপ্টেম্বর অর্থাৎ এগারোই সেপ্টেম্বর আর কিন্তু এগারোই সেপ্টেম্বর কিন্তু বুধবার পড়েছে। এই এগারোই সেপ্টেম্বর অর্থাৎ বাংলার পঁচিশে ভাদ্র বুধবার কিন্তু আপনাদের এই রাধাষ্টমী ব্রত পালন করতে হবে। দুপুর বারোটা পর্যন্ত উপবাসে থেকে তারপর রাধাষ্টমীর পুজো করতে হবে, রাধাষ্টমী ব্রত পালন করতে হবে। এটাই সঠিক সময়। এবার বলবো এই রাধাষ্টমী ব্রত কীভাবে এ পালন করবেন, কীভাবে উপবাস থাকবেন, উপবাস করার জন্য কোন সময়টা ধার্য করা হয়েছে। উপবাস করার জন্য দশই সেপ্টেম্বর আপনারা নিরামিষ আহার গ্রহণ করবেন, সংযম করবেন রাধাষ্টমীর দিন। তারপর করবেন এগারোই সেপ্টেম্বর বুধবার দিন রাধাষ্টমী ব্রত পালন করবেন, আগের দিন উপবাস নিরামিষ খেয়ে। রাধাষ্টমীর দিন নতুন বস্ত্র রাধারানী ও কৃষ্ণকে দিবেন এবং পঞ্চামৃত দিয়ে অভিষেক করাতে হবে। তাই সকাল সকাল ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে বাড়িঘর পরিষ্কার করে নিজে এক বালতি জলের মধ্যে অল্প গঙ্গা জল দিয়ে স্নান সেরে রাধারানী এবং শ্রীকৃষ্ণকে এই পঞ্চামৃত দিয়ে দুধ, দই, ঘি, মধু, চিনি এগুলো দিয়ে অভিষেক করাতে হবে। অভিষেক করিয়ে নতুন বস্ত্র পরিয়ে দিতে হবে এবং তারপর রাধারানীকে গয়নায়, আপনাদের ধাতুর গয়না হোক যেটাই হোক হোক গয়না দিয়ে সুসজ্জিত করে কৃষ্ণের চরণে তুলসী দিয়ে রাধারানীর কপালে সুন্দর করে চন্দন, কৃষ্ণের কপালে চন্দন দিয়ে ফল ফল নৈবেদ্য, মিষ্টি ই পায়েস, মিষ্টান্ন যা পারবেন যতটা সামর্থ্য অনুযায়ী ভোগ নিবেদন করবেন এবং সামনে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ এবং ধূপ দীপ জ্বালিয়ে দিবেন। পুজোর উপকরণে যা লাগবে তা হলো পঞ্চামৃত তৈরি করার জন্য দুধ, দই, ঘি, মধু, চিনি, এছাড়া লাগবে দূর্বা, তুলসী ফুল, সাদা ফুল, কারণ সাদা ফুল কিন্তু এই সুগন্ধি ফুল, সাদা এই সাদা সুগন্ধি ফুল খুবই প্রিয় রাধারানী। তাই সাদা সুগন্ধি ফুলের যদি মালা পরিয়ে দেন তাহলে কিন্তু রাধারানী খুব সন্তুষ্ট হবে এবং রাধারানীকে সুন্দর করে অলংকার দিয়ে সুসজ্জিত করবেন এবং শ্রীকৃষ্ণ বা রাধারানীর পছন্দের ভোগগুলি নিবেদন করবেন। এখন তো তালেরই দিন, কারণ জন্মাষ্টমীর দিনও তালের বড়া দিয়েছিলেন, তাহলে রাধাষ্টমীর দিনও তাল দিয়ে তৈরি শ্রীকৃষ্ণের পছন্দের তালের বড়া, লুচি, সুজি, পায়েস, এস ফল মূল, এখনকার ভাদ্র মাসে যে সমস্ত ফলগুলো সেগুলো দিয়ে সুন্দর করে ভোগ নিবেদন করবেন রাধারানীকে এবং রাধাকৃষ্ণ শ্রীকৃষ্ণকে। কারণ রাধারানী যদি সন্তুষ্ট হয় তাহলে কিন্তু শ্রীকৃষ্ণও স্বয়ং সন্তুষ্ট হবে। তাই আপনার সামর্থ্য অনুযায়ী এই ভোগ নিবেদন করবেন এ রাধারানী এবং শ্রীকৃষ্ণকে, তাহলেই কিন্তু রাধারানী এবং শ্রীকৃষ্ণের এর কৃপা কৃপা লাভ হবে এবং কৃপা বর্ষিত হবে আপনাদের ওপর। এই রাধাষ্টমী ব্রত ও পালন করলে দুঃখ দুষ্ট দূর হয়ে যায়। তাই বন্ধুরা এই রাধাষ্টমীতে রাধারানীর পুজো করবেন। এই যে ভোগ নিবেদন করবেন, ভোগ নিবেদনের পরে হাতে কিছুটা পুষ্প নিয়ে যে মন্ত্র উচ্চারণ করবেন এবং এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। সেই মন্ত্রটি কি হলো? সেই মন্ত্রটি হলো তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী ভানুতে।
দেবী প্রণমামি হরিপ্রিয়ে পুষ্প রাধারানী চরণে রাধারানী, এইভাবে মন্ত্র উচ্চারণ করবেন তিনবার। এবার চরণে অর্পণ করবেন সেই পুষ্প। হাত জোর করে প্রার্থনা করবেন যাতে আপনাদের মনের সকল ইচ্ছা পূরণ করে এই রাধারানী এবং শ্রীকৃষ্ণ। রাধারানী এবং শ্রীকৃষ্ণকে জানাবেন আপনাদের সমস্ত মনের ইচ্ছে। রাধারানী এবং স্বয়ং শ্রীকৃষ্ণ আপনার মনের সকল ইচ্ছেই পূরণ করবে। তাহলে এই রাধাষ্টমী ব্রত যদি মন থেকে ভক্তি ও শ্রদ্ধা সহকারে পালন করেন, তাহলে কিন্তু সুন্দর সমৃদ্ধ জীবনের সুখের চাবিকাঠি খুঁজে পাবেন। বলা হয় যে এই রাধাষ্টমী ব্রত ভক্তি ও শ্রদ্ধা করে শ্রদ্ধা সহকারে একবার যে করে সে সহস্র একাদশীর সমান ফল লাভ করায়। এই ব্রত পালন করলে বৈকুণ্ঠ ধাম লাভ হয় এবং জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যায়। তাই বন্ধুরা, এই রাধাষ্টমীর দিন সুন্দরভাবে ভক্তি ও শ্রদ্ধা সহকারে রাধাষ্টমী ব্রত পালন করুন। কারণ রাধা খুশি হলে, রাধাকে সন্তুষ্ট করতে পারলে, রাধারানী যদি সন্তুষ্ট হয় আপনার দ্বারা, তাহলে শ্রীকৃষ্ণও স্বয়ং সন্তুষ্ট হবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। পুরো ভিডিওটি দেখে থাকলে আশা করছি আপনারা জীবনে সমৃদ্ধ লাভ করবেন এবং পুরো ভিডিওটি দেখার পর একটি লাইক এবং কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, জয় রাধারানী, এবং কাছের বন্ধুদের অবশ্যই চ্যানেলটি শেয়ার করে দিবেন, তারাও যাতে এই রাধাষ্টমী ব্রত সম্পর্কে সমস্ত তথ্য জানতে পারে। সকল বন্ধুদের নমস্কার।